সালমান এফ রহমানের সন্তান আহমেদ শায়ান রহমানের লন্ডনের দুটি সম্পত্তি জব্দ করার নির্দেশ পেয়েছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এবং দুটি সম্পত্তির মূল্য 7.7 মিলিয়ন পাউন্ড। ফিনান্সিয়াল টাইমস 22 মে এমন একটি খবর প্রকাশ করে। ওই খবরের ভিত্তিতে বলা হয়েছে, সিভিল ম্যাটার মানে সিভিল তদন্তের অংশ হিসাবেই ন্যাশনাল ক্রাইম এজেন্সি এই নির্দেশনা পায়। যেই দুটি সম্পত্তির কথা বলা হয়েছে, একটি হচ্ছে সেন্ট্রাল লন্ডনের অভিজাত এলাকায় 17 গ্রসভেনার স্কোয়ারে এবং এটির মূল্য 6.5 মিলিয়ন পাউন্ড। 2010 সালে এই সম্পত্তিটি ক্রয় করা হয়। এবং দ্বিতীয় যে সম্পত্তির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে নর্থ লন্ডনের গ্রেশাম গার্ডেনে। সেটি 2011 সালে মানে এর পরের বছর 1.2 মিলিয়ন পাউন্ড ব্যয়ে ক্রয় করা হয়। আইল অফ ম্যানের অফশোর একটি কোম্পানির মালিকানাধীন এই সম্পত্তিগুলো ক্রয় করা হয়েছে। খবরে বলা হয়েছে, এই সম্পত্তি দুটি জব্দ করার নির্দেশ পেয়েছে ন্যাশনাল ক্রাইম এজেন্সি। তবে ন্যাশনাল ক্রাইম এজেন্সি আর কোনো মন্তব্য করতে রাজি হয়নি ফিনান্সিয়াল টাইমসকে। এছাড়াও যুক্তরাজ্যের ভোটার তালিকার তথ্য অনুযায়ী বলা হয়েছে, নর্থ লন্ডনের গ্রেশাম গার্ডেনের যে প্রপার্টিটি, যেটি 1.2 মিলিয়ন পাউন্ড মূল্যে ক্রয় করা হয়েছে, এই সম্পত্তিতে বসবাস করতেন শেখ রেহানা, যিনি যুক্তরাজ্যের ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর মা। তবে বর্তমানে তিনি সেখানে বসবাস করছেন কিনা সেটি নিশ্চিত করতে পারেনি ফিনান্সিয়াল টাইমস। এদিকে আহমেদ শায়ানের একজন মুখপাত্র দাবি করেছেন, তার মক্কেল কোনো ধরনের অন্যায়ের সাথে জড়িত নয় এবং যুক্তরাজ্যের যে কোনো তদন্তের সাথে তিনি সম্পৃক্ত হবেন। অন্যদিকে আপনারা জানেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান। 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর 13ই আগস্ট তিনি বাংলাদেশে গ্রেফতার হয়েছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।